যদি আপনি মনে করেন চারবেলা থাকা খাওয়ার সাথে ডিলাক্স রুম, সুইমিং পুল, পাশে সমুদ্র, সেটা আবার বাজেটের মধ্যে। আজকে আমরা যে রিসোর্টে এসেছি mandarmani র মধ্যে সবচেয়ে অ্যাফোর্ডেবল রিসোর্টের মধ্যে। আর একটা বড় জিনিস, যদি আপনারা আমাদের নাম করে হোটেলে আসেন কিংবা এই রিসোর্টে আসেন, এক্সট্রা আপনারা 10% ডিসকাউন্টও পাবেন।
আমাদের আজকের জার্নি বালিশাই তাজপুর জলদা থেকে mandarmani যাওয়ার স্ট্যান্ড থেকে শুরু করছি। আপনারা যেনারা কলকাতা থেকে আসবেন ভাবছেন, চাউলখোলা স্ট্যান্ডে নেমে অটো বুক করে রিসোর্ট অবধি আসতে পারেন। এখন আমরা তাজপুর জলদা স্ট্যান্ড থেকে জলদা মেরিন ড্রাইভ ক্রস করে সন্ধ্যার সময় রিসোর্টে এসে পৌঁছালাম। এই রিসোর্টে আসার জন্য অবশ্যই আপনারা আইডি কার্ড নিয়ে আসবেন। আর হ্যাঁ, এখানে আপনাদের একটা তথ্য দিয়ে রাখি, আপনার আইডেন্টিটি কার্ড অনলাইনে রেজিস্টার করা হবে, যার কারণে রিসোর্টের প্রতি বিশ্বাস আরও দ্বিগুণ হয়ে যায়। পরক্ষণে চাবি নিয়ে আমরা রুমে চলে আসি। কিছুক্ষণ বিশ্রাম করার পর
ফাইনালি আমাদের সন্ধ্যার স্ন্যাক্স চলে এসেছে।
চলে এসছে।
তো আমাদের স্ন্যাক্সে কি রয়েছে বলো?
এটা মনে হয় এটা চিকেন পকোড়া।
চিকেন পকোড়া। হ্যাঁ একদম, এটা হচ্ছে চিকেন পকোড়া, খুব সুন্দর করে প্যাকেজিং করা রয়েছে।
আর হ্যাঁ, চিকেন পকোড়া।
আর এদিকে তার সাথে রয়েছে টমেটো চাটনি।
আর এটা ফ্রেঞ্চ ফ্রাই আছে। আর এটা কাসন্দি।
একদম। তো চলো বেশি কথা না বলে খাওয়া শুরু করা যাক।
হুম,
আর দারুণ দারুণ, তুমি চিকেনটা খাওয়া আগে।
এটাও ভালো লাগছে।
আমাদের কাসুন্দিটা একটু ভালো লাগছে বেশি।
এটা খাও তুমি।
গরম গরম পকোড়া, সঙ্গে শশাও আছে।
পেঁয়াজ।
সত্যি কথা বলতে অসাধারণ টেস্ট, জিভে জল আনার মতো।
গরম আছে তাই ভালো লাগছে।
আর গরম খেতে আরো বেশি ভালো লাগছে। আমরা যে রুমের মধ্যে আছি, জাস্ট এই জানলার ওপাশে কিন্তু সুইমিং পুল, সেটা দেখাবো রাতের বেলা দেখতে ঠিক কেমন লাগছে। এখন বাজে রাত্রি 9টা, আমরা ডিনারের জন্য চলে এসেছি।
একদম
খুব খিদে পেয়েছে, চলো খাবারও আমাদের জন্য চলে এসেছে। খাবে তো?
খাবো, চোখের সামনে খাবার খাবো না।
তো চলো শুরু করি নাকি? তো ভাত খাবে না ফ্রাইড রাইস খাবে তুমি? এটাই খাবে তো? পেট ভরবে তো, নাকি আলাদা কিছু অর্ডার দেবো? এটাই পেট ভরবে তোমার? তো শুরু করা যাক আমাদের রাতের ডিনারে কি রয়েছে। আমাদের আজকে রাতের ডিনারে আছে, মানে আমরা অর্ডার দিয়েছি এগ ফ্রাইড রাইস আর সাথে চিলি চিকেন। আপনারা চাইলে রাইসও অর্ডার দিতে পারতেন, সাথে চিলি চিকেন, নয়তো চিকেন আপনারা অর্ডার দিতে পারতেন কষা, আর সঙ্গে ডালও আপনারা হ্যাঁ সবজি হিসেবে পেতেন।
আর সবজি,
তো আমরা মনে করলাম আজকে আমরা এগ ফ্রাইড রাইস সাথে চিলি চিকেন খাবো, তো আমাদের কথা মতো আমরা এটাই খাচ্ছি। এখন আমরা আমাদের রুম ট্যুরটা দেব। আমরা যে রুমের মধ্যে রয়েছি, সবার প্রথম যেটা বলবো, বড় মাপের একটা বেড রয়েছে যেখানে দুজন আরামসে ঘুমাতে পারবে। আর ধপধপে সাদা দুটো বালিশও রয়েছে, এই যে একটা বালিশ আর এখানে একটা বালিশ।
বেড কভারটাও সাদা।
হ্যাঁ, বেড কভারটাও কোথায়? এটা বেড কভার, হ্যাঁ বেড কভারটাও কিন্তু সাদা। আর ব্ল্যাঙ্কেটটা ঠিক এরকম একটা ব্ল্যাঙ্কেট। আমরা কিন্তু এখনো এলোমেলো করিনি, আমাদের মোবাইল কিংবা ক্যামেরা সমস্ত কিছু এখনো সাজানো রয়েছে, আমাদের শুট বাকি রয়েছে।
একটা ট্রাওয়াল আছে একটা।
আর এদিকে এটা দেখো, এখান থেকে কিন্তু বাইরের ভিউটা খুব সুন্দর করে দেখা যায়, যদিও বা আমরা কাল সকালে দেখাবো, এখন রাত্রি হয়েছে, বাইরেরটা খুব ভালো করে দেখা যাবে না। আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে আমরা যে রুমের মধ্যে আছি না, সে রুমটার ঠিক পাশেই সুইমিং পুল। এই যে জাস্ট এখানে কিন্তু সুইমিং পুল।
ভিউটা কিন্তু অসাধারণ, অসাধারণ। তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, রাত্রের বেলা তো খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই তো? আর এখানে কি ব্যবস্থা আছে তুমি বলো?
এখানে আমাদের চা করার জন্য চায়ের ব্যবস্থা আছে, জলের বোতল দুটো আছে,
মানে চা করার জন্য সবই কিন্তু এখানে সেট আপ রয়েছে, আমরা চাইলে কিন্তু চা বানিয়েও খেতে পারবো।
জল আছে।
আর এখানে একটা ওয়ার্ড্রপ, যেখানে আমাদের কিন্তু জিনিসগুলো আমরা রেখেছি এর মধ্যে, আপনারাও কিন্তু এর মধ্যে রাখতে পারবেন, ঠিক আছে। এখন আমি ওয়াশরুমের মধ্যে রয়েছি। ওয়াশরুমটা সেটাও দেখা দরকার, কারণ ওয়াশরুম যদি অপরিষ্কার হয় তাহলে নিজেদেরই একটা খারাপ লাগে। তো এই হচ্ছে ওয়াশরুম, যেখানে স্নানের কিংবা পটির ব্যবস্থা রয়েছে। আর সকালবেলা ব্রাশের জন্য মানসকন্যা ব্র্যান্ডিং, এই যে মানসকন্যা রিসোর্টের সমস্ত কিন্তু ব্র্যান্ডিং এখানে করা রয়েছে, ঠিক আছে। এর মধ্যে ব্রাশ, কলগেট, শ্যাম্পু সব রকমের সুবিধা কিন্তু এখানে দেওয়া রয়েছে। সকালবেলা আমরা এটা ব্যবহার করব। আর এটা স্নানের জন্য, এখানে একটা শাওয়ার রয়েছে, আর এখানে একটা গিজার রয়েছে, আর এখানে এই যে বেসিন রয়েছে এবং হ্যান্ড ওয়াশের জন্য এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে। জাস্ট এখানে প্রেস করলেই কিন্তু এইভাবে কিন্তু হ্যান্ড ওয়াশ আমরা করতে পারবো। তার নিচে একটা ডাস্টবিন রয়েছে, এই যে ডাস্টবিন, ঠিক আছে। আর এখানে একটা গ্লাস। এই ছিল টয়লেটের ছোট্ট রিভিউ। এখানে একটা হ্যাঙ্গার রয়েছে, আর ওদিকে একটা অ্যাডজাস্ট ফ্যান রয়েছে, ঠিক আছে। ব্যাস, আর কিছু আমার বলার নেই, যথেষ্ট ভালো। এখনকার মতো শুভরাত্রি জানিয়ে দেখা হচ্ছে আগামীকাল সূর্যোদয়ের সাথে। যখন আমাদের ঘুম ভাঙলো তখন সময় সকাল 8টা। এখন আমরা বেলকনিতে দাঁড়িয়ে সকালের চা খেতে খেতে বাইরের ভিউটা উপলব্ধি করছি। এরপর আমরা ব্রেকফাস্ট করব, দেন বেরিয়ে যাব সমুদ্রের পাড়ে। আমাদের সকালের ব্রেকফাস্টে চলে এসছে, খাওয়ার জন্য রেডি আমরা। তো ব্রেকফাস্টে কি রয়েছে আমরা খেতে খেতে বলছি।
হ্যাঁ,
প্রথমে তো লুচি, লুচি থেকে শুরু করি নাকি না চা থেকে শুরু করি?
প্রথম চা,
আচ্ছা জানেও চা থেকে শুরু করছি। ওয়াও, আমি চাটা পরে খাবো, বুঝতে পারছি। তো ব্রেকফাস্টে কি আছে গো? সিদ্ধ ডিম, আর সাথে ঘুগনি, আর ডিমের আমলেট, আর লুচি, এখানে bread, Butter bread.
লুচি, butter bread.
চলো শুরু করো, শুরু করো।
আমি এটাই খাবো আগে।
তুমি সেটাই খাবে, লুচি খাবে না?
করো,
গরম গরম লুচি, আর লুচিটা তো খেয়ে দেখো দেখি।
আগে এটা থেকে শুরু করো।
আচ্ছা, হুম হুম
এটা কিন্তু খুব ভালো লাগছে।
তরকারিটা খেয়ে দেখো, তারপরে বলবে টেস্ট কাকে বলে।
খাচ্ছি, আগে এটা শেষ করি।
লঙ্কা লঙ্কা লাগছে গো একটু। লুচিটা একেবারে নরম, একেবারে লুচিটা নরম, আর ঘুগনির সঙ্গে খেতেও সেই লাগছে।
এটা খেয়ে দেখো, খুব ভালো লাগছে। না এত আমি এটা কি বলবো, আমার এত ভালো লাগছে এটা খেতে, খুব ভালো লাগছে, দারুণ।
দেখি। দারুণ দারুণ, মানে এর টেস্ট অসাধারণ, অসাধারণ লেভেলের হয়েছে টেস্টটা। না না না, সকালে ব্রেকফাস্ট আমাদের এটাই, আমাদের প্যাকেজের মধ্যে কিন্তু এটা ইনক্লুড রয়েছে, ঠিক আছে? তো ডিম খাবে না তুমি?
খাও, আমার এটাই খুব ভালো লাগছে, আমি খাবো।
আর ডিমের উপরে কিছু একটা দেওয়া আছে, কি বলতো এটা? ডিমের উপর মানে ব্ল্যাক পেপার দেওয়া আছে। এখন আমরা যাচ্ছি সমুদ্রের পাড়ে। আমাদের হোটেল থেকে, অর্থাৎ এই Manas Kanya beach resort থেকে মাত্র 100 থেকে 150 মিটার দূরেই কিন্তু সমুদ্র। যদি শান্ত একটা স্নিগ্ধ পরিবেশে একলা সময় কাটানোর মতো কোনো প্লেস হয়, তাহলে একেবারে হচ্ছে আমাদের mandarmani, কিনা বলো? তোমার কেমন লাগছে?
আমার ভালো লাগছে, শুধু ইচ্ছে সুইমিং পুলে চান করার।
হ্যাঁ, এখানে আমরা সমুদ্রে স্নান করবো না, কারণ আমরা যে রিসোর্টটা বুক করেছি ওখানে সুইমিং পুলের সুবিধা রয়েছে, তো ওখানকার আমরা মজাটা নেব।
সমুদ্র থেকে ফিরে এসে এখন আমরা সুইমিং পুলে স্নান করতে নেমেছি। আমাদের প্রথম অভিজ্ঞতা। এর আগে আমরা কোনো দিন স্বামী স্ত্রী সুইমিং পুলে স্নান করিনি। ভয় ভয় করছিল, তারপরেও ডিজে মিউজিকের সাথে বেশ ভালোই মজা নিয়েছি। বাচ্চা থেকে প্রাপ্তবয়স্ক সবাই এখানে স্নান করতে পারবে। সামনে যে ব্যারিকেডটা রয়েছে ওটা বাচ্চাদের জন্য, ওখানে বাচ্চারা নির্ভয়ে স্নান করতে পারবে। নির্ভয়ে বলতে এমনটা নয় আমরা একেবারে হাল ছেড়ে দেব।
বাকি জায়গাগুলো প্রাপ্তবয়স্কদের জন্য। আর নয়, অনেক হয়েছে, এবার আমাদের লাঞ্চের জন্য রেডি হতে হবে।
তো আপনারা অনেকে জানতে চাইবেন প্যাকেজটা প্রাইসটা কত। আমরা যে প্যাকেজের মধ্যে আজকে এই রিসোর্টে রয়েছি, এবার প্যাকেজ সম্পর্কে একটু বিশ্লেষণ করি। তো আমরা যে প্যাকেজে রয়েছি ওই প্যাকেজটা হচ্ছে 1699। এবার আপনারা কিন্তু বিভ্রান্তে পড়বেন না, কারণ আমাদের সামনে এতগুলো তরকারি দেখে আপনারা ভাববেন হয়তো এই প্রাইসের মধ্যে এতগুলো তরকারি, না একদমই না। 1699-এর মধ্যে আমরা কি কি পেয়েছি, আপনারা বাসমতি চালের ভাত তো পাবেন, এই যে ভাত, সাথে চিকেন পাবেন, আর এই সবজিটা পাবেন, আলু পোস্ত, আলু ভাজা আর দই কাতলা।
সাথে হচ্ছে আলু পোস্ত আর দই কাতলা,
ঠিক আছে, দই কাতলা তুমি খাও, তুমি খাও, তুমি এভাবে কি করে হবে।
সঙ্গে মুগের ডাল। হ্যাঁ,
তো এই যে মাছটা, যে এখন আমি যে মাছটা খাচ্ছি, এই মাছটা কি মাছ গো?
ভেটকি মাছের ঝোল, এটা
ভেটকি মাছ। ওটা কিন্তু আমরা এক্সট্রা অর্ডার করেছি। তাছাড়া আলু পোস্ত যদি আপনারা খেতে না ভালোবাসেন, অল্টারনেটিভ আপনারা কিন্তু এই কফির তরকারিটা অর্ডার দিতে পারেন। আমরা দুটোই অর্ডার দিয়েছি, মানে এটা তো আমাদের প্যাকেজের মধ্যে ছিল, আমরা সেটাও বলেছি। আর এক্সট্রা আমাদের অর্ডার করেছি ডাব চিংড়ি, পমফ্লেট মাছ, এই যে পমফ্লেট, আর মাটন,
ডাব চিংড়ি, পমফ্রেটের ঝাল আর আর মটন, আর ওটা ভেটকি মাছের ঝোল
মাটন আর ভেটকি, ভেটকি, মাটন, পমফ্লেট মাছ, চিংড়ি, এটা কিন্তু আমরা এক্সট্রা করে অর্ডার দিয়েছি।
এক্সট্রা অর্ডার করে
1699, চার বেলা থাকা খাওয়া, 1% চিকেন থালি। এবার আপনি যদি মটন থালি অর্ডার করেন তাহলে 1699টা 1999 হয়ে যাবে। বাকি এই যে মাছটা, এই মাছটা কিংবা পমফ্লেট মাছ, চিংড়ি মাছটা আমরা কিন্তু সেপারেট করে অর্ডার দিয়েছি।
তিনটা আইটেম আমরা অর্ডার দিয়েছি, সঙ্গে মটন।
চিংড়িটা তুমি বার করো, চিংড়িটা, মাটনটা আমি একটু খেয়ে দেখি।
হ্যাঁ
মটন তো অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে আমার। হ্যাঁ হ্যাঁ, তার মধ্যেও কিন্তু অনেক কিছু মশলা রয়েছে।
আছে আছে।
হুম
আমাদের ডালটা দিয়ে খুবই ভালো লাগে।
হুম হুম
আলু পোস্তটা নেওয়া যাক কেমন
ভালো হয়েছে। পমফ্লেট মাছটা কেমন হয়েছে? তুমি তো সব খেয়ে নিয়েছো।
ভালো। কোথায়? আমি খাইনি, তোমার জন্য রেখেছি।
কাকা, আমার তো মটনটা তো হেভি লাগছে।
সব রান্না খুব ভালো।
আর চিকেনের পিসটা, এই তো চিকেনের পিসটা কিন্তু খুব বড় বড়। আমার মনে হয় mandarmani র মধ্যে সবচেয়ে অ্যাফোর্ডেবল রিসোর্ট হচ্ছে এই মানসকন্যা বিচ রিসোর্ট। আপনারা অবশ্যই আসবেন, আর খাবারের টেস্টের কোনো তুলনা হয় না। তো তোমার কেমন লাগছে বলো?
আমার তো সবগুলোই খুব ভালো লাগছে।
সবই ভালো লাগছে তাই না?
কোনটা বাদ দিই কোনটাই,
সব আমরা একটু ধীরে ধীরে খাচ্ছি, কারণ সব খাবারের টেস্ট কিন্তু অতুলনীয় হয়েছে, কোনো কথা হবে না। তো আমরা কি বলো, তুমি কি বলবে আর?
আর কিছু বলবো না, শুধু খাবো।
শেষ মুহূর্তে আমি আর খেতে পারছি না, এমনিতে আমি বেশি খেতে পারি না, তারপরে যা খাবারগুলো হয়েছিল সত্যি অতুলনীয়। প্রত্যেকটা খাবার টেস্টফুল, না খেয়ে থাকতে পারি, যতটা পারি খেয়েছি। আর অবশ্যই আপনারা যদি আমার নাম করে আসেন তাহলে এক্সট্রা আপনারা 10% ডিসকাউন্ট পাবেন।
আমরা শেষ পর্বে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালো সার্ভিস, এত সুন্দর সুন্দর খাবার রান্না করে দেওয়ার জন্য। আমরা সত্যি খুব ভালো আমাদের দিনটা কেটেছে। তো আপনাকে পুনরায় thank you so much.
Thank you.
যদি আমার দর্শক যদি কেউ আসতে চায় তাহলে কিভাবে আসবে এই মানসকন্যা বিচ রিসোর্টে?
কলকাতা থেকে যদি আসা যায় তাহলে চাউলখোলাতেই নামতে হবে।
মানে যেখান থেকে যে আসুক না আসুক না কেন চাউলখোলা, যদি কলকাতা থেকে কেউ আসে, আর যদি কেউ দীঘা থেকে আসতে চায় তাহলে সেও চাউলখোলায় আসতে পারে,
যেখান থেকে আসা হয়, হ্যাঁ চাউলখোলা থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দীঘা থেকে যদি আসতে যায় তাহলে আপনাকে রিজার্ভ করে আসতে হবে। না, চাউলখোলা থেকে আসতে গেলে অনেক অনেক এগিয়ে হবে, তো ওইখানে একটু, হ্যাঁ
অনেকটা দূরত্ব হয়ে যাচ্ছে। সে তাজপুর কিংবা শঙ্করপুর রাস্তা হয়ে তাজপুর, জালদা একটা স্ট্যান্ড আছে,
তাজপুর, হ্যাঁ ওটা মেরিন ড্রাইভ আছে, মেরিন ড্রাইভ দিয়ে আসা যায়। হ্যাঁ হ্যাঁ
ওদিক দিয়েও কিন্তু এই mandarmani তে পৌঁছানো যায়। এটা হচ্ছে রাস্তা।
পৌঁছে যায়।
জলদা থেকে এই মানসকন্যা পর্যন্ত 5 কিলোমিটার। আমি ডেসক্রিপশনে পুরো এখানকার কারেন্ট লোকেশনও পাঠিয়ে দেবো, তো আপনারা অনায়াসে আসতে পারবেন, কোনো সমস্যা হবে না। সত্যি অসাধারণ, অতুলনীয়, মানে প্রশংসনীয় ব্যাপারটা, সবকিছু তুলনামূলকভাবে একদম ওভারঅল গুড। কেউ যদি যোগাযোগ করতে চায় আপনি কি আপনার নাম্বারটা দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারবো।
নাম্বারটা একটু বলেন, সবার কন্ট্যাক্ট করতে সুবিধা হবে, এবং আমি ডেসক্রিপশনেও দিয়ে দেবো।
আমার, হ্যাঁ তো আমার পার্সোনাল নাম্বার 7718641820।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার কোনো সমস্যা নেই।
হ্যাঁ ও না না না, কোনো অসুবিধা নেই। হ্যাঁ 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 সত্যি।
এটা আপনি আপনার সম্মতিতে দিচ্ছেন? হ্যাঁ, উনি হ্যাঁ হ্যাঁ, জাস্ট কার্ডটা আমরা নিলাম, ওটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, তাছাড়া কোম্পানি নম্বর আছে, জাস্ট আছে। হ্যাঁ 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 হ্যাঁ
ওখান থেকে কন্ট্যাক্ট করে আপনারা সরাসরি কোম্পানির ইমেল অ্যাড্রেস কিংবা ওখান থেকে কিন্তু, হ্যাঁ, আগে থেকে কি পেমেন্ট করতে হবে?
ব্যাস। হ্যাঁ হ্যাঁ, আগে থেকে একটু কিছু না করলে এখন, হ্যাঁ, অনেকে অনেকে এইভাবে আছে, একটু বুকিং করে আসলে কি হয় সুবিধা।
হুম হুম
mandarmani আমার হোটেল না, mandarmani যে কোনো হোটেলে আসলে আপনি বুকিং করিয়ে আসবেন, তাহলে একটু সুবিধা থাকবে।
হ্যাঁ, সুবিধা হয়।
কেন অনেক ছাড়া ছাড়া হোটেলগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো দীঘায় যেরকম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর একটা কনফিউশন অনেকের মনে থেকে গিয়ে থাকে, যেটা আমরা প্যাকেজে এসেছি 1699, আমরা ডিলাক্স রুমে ছিলাম, 1500 থেকে শুরু, আমি মানলাম 1% আমরা স্বামী স্ত্রী তাহলে 3200।
হ্যাঁ হ্যাঁ 1699। হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আমি একটা কথা বলবো, যদি কোনো শিশু আসে সেটার জন্য কি
হ্যাঁ হ্যাঁ না, 5 বছরের নিচে আমরা কিছু নিচ্ছি না, তার উপরে হলে একটু ওনাদের উপরে বিবেকের উপর ছেড়ে দিয়ে ওনারা ডিসকাস করে একটু করতে পারে।
দিচ্ছি না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এবারে
হ্যাঁ, 8-9 বছর হলে তো একটা পুরো ইয়ে দিতে হয়।
আমরা হাইলি কতজন একটা রুমে থাকতে পারি?
একটা রুমে 3 জন,
মানে কি বাচ্চা কিংবা মানে আমরা যে অ্যাডাল্ট হলেও তার বাইরে বেশি অ্যালাউ নেই।
অ্যাডাল্ট হলেও 3 জন, অ্যাডাল্ট হলে 3 জন। না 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 না।
আচ্ছা আচ্ছা, এটা জানা গেল। আর 5 বছরের নিচে কোনো পয়সা লাগছে না।
হ্যাঁ হ্যাঁ, না।
এই গেল আজকের আমাদের ওভারঅল এই হোটেলের ভ্রমণ গাইড, পুরো বিবরণ আমি তুলে ধরলাম। আশা করি এই মানস কন্যা বিচ রিসোর্টে আসার কোনো কনফিউশন থাকে মানে এর আগেও আমি একবার এসেছিলাম, সেই ভিডিও লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দেবো। যিনারা চাউলখোলা থেকে আসতে চান সেই ভিডিও দেখেও কিন্তু আপনারা আসতে পারবেন। সো thanks for watching, এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। দেখা যাচ্ছে খুব শীঘ্রই নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. আমরা বেরিয়ে পড়েছি, সব জিনিসপত্র গোটানো কমপ্লিট, ক্যামেরাটা আমরা সব কিছু গুটিয়ে নিচ্ছি। আর যেটা দেখানো বাকি থেকে গেছে সেটা হচ্ছে আমাদের জাস্ট ব্যালকনি থেকে একটু দেখাই। ব্যালকনি থেকে এখানে হচ্ছে সুইমিং পুল, জাস্ট একেবারে সামনেই সুইমিং পুল দেখতে পাবো আমরা। হ্যাঁ, আর এদিকে জাস্ট 100 মিটার দূরে, জাস্ট 100 মিটার দূরেই কিন্তু সমুদ্র। এটা আমাদের হোটেল, ঠিক আছে, মানে রিসোর্ট যেটা আমরা যেখানে আছি। আর ঠিক এইখানে হচ্ছে সুইমিং পুল।